আসসালামু আলাইকুম বন্ধুরা, আর কয়েকদিন পরেই আসছে ঈদ উল আজহা অর্থাৎ বকরা ঈদের উৎসব। তাই সবার আগে আমি সমস্ত ইসলামী ভাই বোনদের দুই হাজার পঁচিশ সালের বকরা ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যদি চান তাহলে কমেন্ট বক্সে আমাদের জন্যও বকরা ঈদের শুভেচ্ছা লিখতে পারেন। বন্ধুরা, যখনই ঈদ উল আজহা অর্থাৎ বকরা ঈদের উৎসব কাছাকাছি আসে তখন সরকার তাদের পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশিকা জারি করে এবং তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দেয় যেন এই নির্দেশিকা কঠোরভাবে পালন করানো হয়। আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের বকরা ঈদের নির্দেশিকা নিয়ে কথা বলবো এবং আপনাদের জানাবো যে এবার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বকরা ঈদের জন্য মোদী সরকার কি নির্দেশিকা জারি করেছে এবং কোন পাঁচটি বিশেষ নতুন নিয়ম তৈরি করেছে, যেগুলো সম্পর্কে সরকার স্পষ্টভাবে বলেছে যে এই পাঁচটি নিয়ম কঠোরভাবে পালন করানো হবে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই পাঁচটি নিয়ম সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন। বকরা ঈদের সময় আপনারা এই ভুলগুলো ভুলেও করবেন না। আর আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি শুধু নিজের কাছে রাখবেন না, এটি যতটা সম্ভব শেয়ার করুন যাতে বকরা ঈদের আগে এই ভিডিওটি আরও বেশি মুসলমানদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কুরবানি করা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত, যা আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের উপর ওয়াজিব করেছেন। তাই প্রতি বছর বকরা ঈদের সময় প্রত্যেক মুসলিম পুরুষ এবং মহিলা কুরবানি করতে চায়। কিন্তু যখনই বকরা ঈদের উৎসব কাছাকাছি আসে তখন প্রতি বছর সরকারের পক্ষ থেকে নতুন নতুন নির্দেশিকা জারি করা হয়। কখনো বলা হয় যে খোলা জায়গায় নামাজ পড়া যাবে না, কখনো বলা হয় যে খোলা জায়গায় কুরবানি করা যাবে না। কিন্তু এবার বকরা ঈদের জন্য যে নির্দেশিকা জারি করা হয়েছে তা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন। আমরা আপনাদের সরকারের জারি করা নির্দেশিকা সম্পর্কে বলার আগে জানাতে চাই যে যেমনভাবে সকল মুসলমান কুরবানির জন্য প্রতিটি সুন্নত পালন করে, তেমনি মুসলমানদের সরকারের তৈরি করা নির্দেশিকাও অবশ্যই পালন করা উচিত, যাতে আমরা এবং আমাদের পরিবার কোনো অপ্রীতিকর ঘটনা থেকে নিরাপদ থাকি। বন্ধুরা, বকরা ঈদের উৎসব কাছাকাছি আসতেই মোদী সরকার তাদের নির্দেশিকা জারি করেছে। এবার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বকরা ঈদে মোদী সরকার পাঁচটি বিশেষ নতুন নিয়ম তৈরি করেছে, যেগুলো সম্পর্কে প্রত্যেক মুসলমানের জানা এবং সেগুলো পালন করা খুবই জরুরি। অর্থাৎ এবার ঈদ উল আজহা অর্থাৎ বকরা ঈদের নামাজ কিভাবে পড়া হবে এবং এবার বকরা ঈদের সময় কুরবানি কিভাবে করা হবে, এই সব বিষয় এই নির্দেশিকায় লেখা আছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনার জন্য খুবই জরুরি। এটি একটুও এড়িয়ে যাবেন না, এটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। বন্ধুরা, এবার মোদী সরকার বকরা ঈদে এই পাঁচটি বিশেষ নতুন নিয়ম তৈরি করেছে এবং তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে যেন এই পাঁচটি নতুন নিয়ম কঠোরভাবে পালন করানো হয়, যাতে পুরো দেশে শান্তি, সৌহার্দ্য এবং ভ্রাতৃত্ব বজায় থাকে এবং বকরা ঈদের সময় দেশের কোথাও কেউ পরিবেশ নষ্ট করার চেষ্টা না করতে পারে। নম্বর এক, খোলা জায়গায় কুরবানি করা যাবে না। বন্ধুরা, মোদী সরকার তাদের নির্দেশিকায় প্রথম আদেশ জারি করেছে যে এবার কেউ খোলা জায়গায় কুরবানি করতে পারবে না, অর্থাৎ বিশেষ করে শহরের মানুষ রাস্তায় বা খোলা মাঠে কুরবানি করতে পারবে না। এই খবর দেখে অনেকের মনে হচ্ছে যে এবার মোদী সরকার বাড়িতে বা খোলা জায়গায় কুরবানি করার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, এবার শুধুমাত্র অনুমোদিত কসাইখানায় কুরবানি করা যাবে। কিন্তু আমরা আপনাদের বলতে চাই যে এই খবর সম্পূর্ণ ভুল। এই খবরের মানে হলো মুসলমানরা রাস্তায় বা খোলা মাঠে কুরবানি করবেন না, বিশেষ করে শহরের যারা এভাবে কুরবানি করতেন। মোদী সরকার এবার তা নিষিদ্ধ করেছে এবং তাদের নির্দেশিকায় স্পষ্টভাবে বলেছে যে বকরা ঈদের সময় মুসলমানরা এবার এটা করতে পারবেন না। এজন্য সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে। নম্বর দুই, নিষিদ্ধ পশু জবাই করা যাবে না। বন্ধুরা, মোদী সরকার তাদের নির্দেশিকায় দ্বিতীয় আদেশ জারি করেছে যে এবার পুরো দেশে কোথাও কেউ এমন কোনো পশুর কোরবানি করতে পারবে না যে পশুর উপর ভারত সরকার নিষেধাজ্ঞা আরোপ করেছে, এবং এটি বন্ধ করার জন্য মোদী সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে। এখন বন্ধুরা, সোজা কথা হলো মোদী সরকার এখানে গরুর কথা বলছে, অর্থাৎ গোমাংসের কুরবানি বন্ধ করার জন্য মোদী সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে এবং এবার এটির উপর বিশেষ নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলেছে। কারণ আপনারা সবাই জানেন যে গরুর সাথে হিন্দু ভাইদের আস্থা জড়িত। হিন্দু ভাইয়েরা গরুকে তাদের মা হিসেবে মানেন এবং তার পূজা করেন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, এবার আপনারা এই ভুলটি ভুলেও করবেন না। যে পশুর উপর ভারত সরকার নিষেধাজ্ঞা আরোপ করেছে তার কুরবানি করার চেষ্টা ভুলেও করবেন না। এবং সাথে মোদী সরকার এমন ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে যারা গুজব ছড়ায়, অর্থাৎ অনেক সময় কিছু মানুষ মিথ্যা গুজব ছড়িয়ে দেয় যে অমুক জায়গায় গরু কুরবানি হচ্ছে বা হয়ে গেছে, যার ফলে পরিবেশ নষ্ট হয়ে যায়। এবার মোদী সরকার এমন ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের দিয়েছে। নম্বর তিন, কুরবানির মাংস অমুসলিম এলাকায় নিয়ে যাওয়া যাবে না।
বন্ধুরা, মোদী সরকার তাদের নির্দেশিকায় তৃতীয় আদেশ জারি করেছে যে এবার বকরা ঈদের সময় কোনো মুসলমান কুরবানির মাংস নিয়ে এমন কোনো এলাকায় যেতে পারবে না যেখানে অমুসলিমরা বেশি থাকেন। অর্থাৎ এমন কোনো মহল্লায় যাবেন না যেখানে মুসলমানরা থাকেন না বা খুব কম থাকেন। এমন জায়গায় কুরবানির মাংস নিয়ে যাওয়া নিষেধ করা হয়েছে। বলার মানে হলো, আমরা যেভাবে বকরা ঈদের সময় কুরবানির মাংস এদিক ওদিক নিয়ে যাই এবং একে অপরের মধ্যে বিতরণ করি, তা এমন কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না যেখানে মুসলমানরা থাকেন না, শুধু অমুসলিমরা থাকেন। এমন জায়গায় কুরবানির মাংস নিয়ে যাওয়া যাবে না। তাই এবার বকরা ঈদের সময় আপনারা এই ভুলটি ভুলেও করবেন না। নম্বর চার, ভিড় করে কুরবানি করা যাবে না। বন্ধুরা, মোদী সরকার তাদের নির্দেশিকায় চতুর্থ আদেশ জারি করেছে যে এবার বকরা ঈদের সময় কেউ ভিড় করে কুরবানি করতে পারবে না, অর্থাৎ কেউ সম্মিলিতভাবে কুরবানি করতে পারবে না। যেভাবে বকরা ঈদের সময় কিছু মানুষ একত্রিত হয়ে ভিড়ভাট্টার জায়গায় বড় পশুর কুরবানি করতেন, সরকার এবার তা নিষিদ্ধ করেছে। অর্থাৎ মোদী সরকার এবার সম্মিলিত কুরবানির অনুমতি দেয়নি। সরকার তাদের নির্দেশিকায় স্পষ্টভাবে বলেছে যে এবারে যারা কুরবানি করতে চান তারা নিজেদের বাড়িতে থেকেই কুরবানি করবেন, অর্থাৎ ভিড় করে সম্মিলিত কুরবানি করবেন না। নম্বর পাঁচ, সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো যাবে না। বন্ধুরা, মোদী সরকার তাদের নির্দেশিকায় পঞ্চম আদেশ জারি করেছে যে বকরা ঈদের সময় কেউ সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের গুজব ছড়াতে পারবে না। এজন্য সরকার তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে এবং কঠোরভাবে এটি পালন করানোর আদেশ দিয়েছে এবং সাথে যারা এটি পালন করবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। অর্থাৎ মোদী সরকার বকরা ঈদে গুজব ছড়ানো ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের দিয়েছে এবং সাথে এমন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আদেশও জারি করেছে। এছাড়া যারা কুরবানির পশু জবাই করার ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে এবং পরিবেশ নষ্ট করার চেষ্টা করে তাদের উপর কঠোর নজরদারি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, এবার বকরা ঈদের সময় আপনারা এই পাঁচটি ভুল ভুলেও করবেন না এবং কুরবানির পশুর কোনো ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে কোনো ধরনের প্রদর্শনীয় করবেন না। মনে রাখবেন, কুরবানি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, কোনো প্রদর্শনীর জন্য নয়। তাই আপনারা কুরবানির পশুর ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে কুরবানির পশুর অসম্মান করবেন না। কুরবানি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করুন এবং পূর্ণ আন্তরিকতার সাথে করুন। তাহলে বন্ধুরা, এবার বকরা ঈদের সময় মোদী সরকার এই পাঁচটি বিশেষ নতুন আদেশ জারি করেছে। আপনারা বকরা ঈদে এটি অবশ্যই পালন করবেন এবং এই ভিডিওটিও অবশ্যই শেয়ার করবেন, যাতে বেশি বেশি মুসলিম ভাই বোনদের কাছে এই ভিডিও পৌঁছে যায়। বন্ধুরা, এখন যেহেতু আমরা সরকারের নির্দেশিকা সম্পর্কে জেনে নিয়েছি, তাহলে চলুন এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, আর তা হলো কুরবানির মাংস বিতরণের শরিয়তসম্মত নিয়ম। বকরা ঈদের মাংস বিতরণের মধ্য দিয়ে আমরা শুধু আল্লাহর নির্দেশ পালনই করি না, বরং আমাদের সমাজে ভ্রাতৃত্ব, দান আর একতার বার্তাও ছড়িয়ে দিই। তাই এই বিষয়টি জানা আমাদের সবার জন্য খুবই জরুরি। চলুন একটি ছোট্ট গল্পের মাধ্যমে এই নিয়মগুলো বুঝে নেই। ধরুন আমাদের পাশের মহল্লায় রহিম ভাই নামে একজন ভদ্রলোক আছেন। রহিম ভাই প্রতি বছর বকরা ঈদে কুরবানি করেন। এবার তিনি একটি সুন্দর ও সুস্থ বকরি কিনেছেন। কুরবানির দিন সকালে তিনি শরিয়াতের সব নিয়ম মেনে কুরবানি সম্পূর্ণ করলেন। এখন তার সামনে একটি বড় দায়িত্ব, গোস্ত বিতরণ করা। রহিম ভাই জানেন যে শরিয়াতের নিয়ম অনুযায়ী কুরবানির গোস্ত তিনটি ভাগে ভাগ করতে হয়, কিন্তু কিভাবে ভাগ করবেন আর কাদের মধ্যে বিতরণ করবেন? চলুন রহিম ভাইয়ের গল্পের মাধ্যমে এই নিয়মগুলো জেনে নেই। শরিয়াতের নিয়ম অনুযায়ী কুরবানির মাংস তথা গোস্ত তিনটি সমান ভাগে ভাগ করতে হয়। প্রথম ভাগ রহিম ভাই তার নিজের পরিবারের জন্য রাখলেন, কারণ তার পরিবারের সদস্যরা যেমন তার স্ত্রী, ছেলেমেয়েরা এই উৎসবের আনন্দ ভাগ করে নেবে। তারা মাংস দিয়ে তথা গোস্ত দিয়ে সুস্বাদু খাবার তৈরি করবেন, যেমন বিরিয়ানি, কোরমা বা কাবাব। এই ভাগটি পরিবারের সদস্যদের জন্য রাখা হয়, যাতে তারা এই উৎসবের আনন্দে শরিক হতে পারে। দ্বিতীয় ভাগ রহিম ভাই রাখলেন তার আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবদের জন্য। তিনি তার পাশের বাড়ির চাচা, মামা আর কাছের বন্ধুদের বাড়িতে মাংস তথা গোস্ত পাঠিয়ে দিলেন। এই ভাগটি বিতরণের মাধ্যমে আমরা আমাদের আত্মীয়তার বন্ধনকে আরও মজবুত করি। রহিম ভাইয়ের মতো আমরাও আমাদের আত্মীয়দের কাছে মাংস পাঠিয়ে তাদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নিতে পারি। এটি আমাদের সম্পর্ককে আরও মধুর করে এবং সমাজে ভালোবাসার বার্তা ছড়ায়। এবার আসি তৃতীয় ভাগের কথা। এই ভাগটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই ভাগটি গরিব, দুঃখী, অসহায় মানুষদের জন্য। রহিম ভাই তার মহল্লার মসজিদে গিয়ে ইমাম সাহেবের সাথে কথা বললেন। তিনি জানতে পারলেন যে মহল্লার কিছু পরিবারের কাছে ঈদের সময় খাবারের অভাব থাকে। তিনি তাদের বাড়িতে গিয়ে মাংস পৌঁছে দিলেন। এছাড়া তিনি একটি স্থানীয় দাতব্য সংস্থার সাথে যোগাযোগ করলেন, যারা গরিবদের মাঝে খাবারও বিতরণ করে। এই ভাগটি বিতরণের মাধ্যমে রহিম ভাই নিশ্চিত করলেন যে তার কুরবানির আনন্দ শুধু তার পরিবার বা আত্মীয়দের মধ্যেই সীমাবদ্ধ থাকল না, বরং সমাজের অসহায় মানুষদের কাছেও পৌঁছে গেল। বন্ধুরা, এই তিন ভাগের নিয়মটি শুধু শরিয়াতের একটি নিদর্শনই নয়, এটি আমাদের সমাজে দান, উদারতা আর ভ্রাতৃত্বের বার্তা ছড়ায়। রহিম ভাইয়ের মতো আমরাও যদি এই নিয়ম মেনে মাংস বিতরণ করি, তাহলে আমাদের কুরবানি আল্লাহর কাছে কবুল হবে আর আমাদের সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে।
এছাড়া মাংস বিতরণের সময় কিছু জিনিস মাথায় রাখা জরুরি। প্রথমত, মাংস পরিষ্কার ও স্বাস্থ্যকর উপায়ে প্যাক করুন। প্লাস্টিক বা পলিথিন ব্যাগ ব্যবহার করলে তা পরিবেশ বান্ধব হওয়া উচিত। দ্বিতীয়ত, মাংস বিতরণের সময় এমন জায়গায় যাবেন না যেখানে মুসলিম জনগোষ্ঠী কম। এটি সরকারের নির্দেশিকার সাথে সামঞ্জস্যপূর্ণ। তৃতীয়ত, যদি আপনি মাংস সংরক্ষণ করতে চান তাহলে ফ্রিজে রাখার আগে ভালোভাবে পরিষ্কার করে নিন, যাতে মাংস নষ্ট না হয়। বন্ধুরা, এই নিয়মগুলো মেনে চললে আমরা শুধু শরিয়াতের নির্দেশই পালন করব না, বরং আমাদের সমাজে একটি সুন্দর বার্তা ছড়িয়ে দেবে। তাই আপনারা সবাই এই বকরা ঈদে মাংস বিতরণের সময় এই নিয়মগুলো মাথায় রাখবেন। বন্ধুরা, এখন যেহেতু আমরা কুরবানির মাংস বিতরণের শরীয়তসম্মত নিয়ম জেনে নিয়েছি, তাহলে চলুন এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, আর তা হলো কিভাবে আমরা আমাদের কুরবানিকে পরিবেশ বান্ধব করতে পারি। বকরা ঈদের সময় পরিবেশ পরিষ্কার রাখা আমাদের সবার দায়িত্ব। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, বকরা ঈদ আমাদের জন্য একটি আনন্দের উৎসব, কিন্তু এই আনন্দের মাঝে আমাদের পরিবেশের কথাও মাথায় রাখতে হবে। ধরুন, আমাদের পাশের মহল্লায় ফরিদ ভাই নামে একজন আছেন। ফরিদ ভাই প্রতি বছর কুরবানি করেন, কিন্তু তিনি লক্ষ্য করেছেন যে কুরবানির পর মহল্লায় রক্ত, চামড়া বা অন্যান্য বর্জ্য রাস্তায় পড়ে থাকে, যা পরিবেশের জন্য ক্ষতিকর। তাই এবার তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি পরিবেশ বান্ধব কুরবানি করবেন। কিভাবে করবেন? প্রথমত, ফরিদ ভাই কুরবানির জায়গাটি ভালোভাবে পরিষ্কার রাখেন। তিনি কুরবানির সময় প্লাস্টিকের শিট বা টারপলিন ব্যবহার করেন, যাতে রক্ত মাটিতে না পড়ে। কুরবানির পর তিনি স্থানীয় পৌরসভার সাথে যোগাযোগ করে বর্জ্য সংগ্রহের ব্যবস্থা করেন। চামড়ার ক্ষেত্রে তিনি একটি দাতব্য সংস্থার সাথে কথা বলেন, যারা চামড়া সংগ্রহ করে গরিবদের জন্য কাজে লাগায়। এছাড়া তিনি প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে কাগজের ব্যাগ বা কাপড়ের ব্যাগে মাংস বিতরণ করেন। বন্ধুরা, ফরিদ ভাইয়ের মতো আমরাও যদি এই ছোট ছোট পদক্ষেপ নিই, তাহলে আমাদের কুরবানি শুধু আল্লাহর কাছে কবুল হবে না, বরং আমাদের পরিবেশও পরিষ্কার থাকবে। তাই এই বকরা ঈদে আপনারাও পরিবেশ বান্ধব কুরবানির জন্য এই নিয়মগুলো মেনে চলুন। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।